কি হচ্ছে এটা?
bangladesh এ খেলা হচ্ছে, খেলা দেখতেছি।
মোবাইলের সাথে এটা কি কানেক্ট, কিসে কি?
এটা পাওয়ার ব্যাংক, এটা Power bank.
Power bank. আগেরটা আগের যে একটা বড় একটা পাওয়ার ব্যাংক ছিল, ওইটা কই?
ওই পাওয়ার ব্যাংক বড় তো আর বা ইয়া রাস্তাঘাটের অবস্থা ভালো না, ওই পাওয়ার ব্যাংক আজকে নিয়ে আসতে পারিনি, ওই জন্য ব্যাগে করে, যেহেতু খেলা দেখাই লাগবে, ওই জন্য আজকে এই পোর্টেবল পাওয়ার ব্যাংক নিয়ে এসেছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো আইডিয়া। বাজে কত?
বেশি রাত 10টা 25, 10টা 25।
10টা 25। আচ্ছা, বাড়ির কি অবস্থা? বাড়িতে কি তুলবি না এই টাইমে বাড়িতে গেলে?
থুলবিলার জন্যই তো এখানে বসে আছি, আজকে রাতটা এখানেই কাটা দিতে হবে, উপায় নাই।
ও আচ্ছা আচ্ছা, এই কাহিনী।
হ্যাঁ,
আচ্ছা, দেখ খেলার ফলাফল কি এখন এই মুহূর্তে?
ও আলহামদুলিল্লাহ, আমরা 116 রান 2 উইকেট 14 ওভার, ইনশাল্লাহ আমরা জিতবো আশা করছি।
হুম।
আজকে আমরা রেকর্ড করে, বাড়ির তো আর যাওয়া হচ্ছে না, রেকর্ড করেই আমরা এখানে ঘুমিয়ে যাব। তো আপনারাও দোয়া করে আপনারাও ঘুমিয়ে যান।
আচ্ছা আচ্ছা, যাই হোক, পাওয়ার ব্যাংকের আজকে আমরা আবার একটা নতুন একটা আপডেট একটা ফর্মুলা দেখলাম।
হ্যাঁ, আজকে আজকে নতুন পাওয়ার ব্যাংকে, যে পাওয়ার ব্যাংকটা খুবই মানে সাশ্রয়ী মূল্যে, ৮০,০০০ টাকার মতো দাম এই পাওয়ার ব্যাংকের, যে কোনো জায়গায় ব্যাগে করে নিয়ে যাওয়া যাবে।
যাক, আচ্ছা আচ্ছা
এই পাওয়ার ব্যাংকে আবার ছবিও দেখা যায়, ছবি টবিও দেখা যায়, ফেসবুকও চালানো যায়, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
পাওয়ার ব্যাংকটা খুবই, এবং চার্জ ভালো, চার্জ উঠে।
এটা হচ্ছে আপডেট ভার্সন, ভারী কম, এই তো ওজন কম।
হ্যাঁ, এটা আপডেট ভার্সন পাওয়ার ব্যাংকের। হ্যাঁ হ্যাঁ, এটা ভালো।
যাক, খুব ভালো, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা।